নমস্কার, গুড মর্নিং বেঙ্গল, আপনাকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি গৌরব। প্রথমে যে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখতে হচ্ছে, বড় ব্রেকিং, বড় আপডেট দেবো আপনাদের সামনে। ট্যাংরা কাণ্ড, হারিম করা হত্যাকাণ্ড কলকাতার বুকে, শহর কলকাতায় ট্যাংরায়। ট্যাংরা কাণ্ডে গ্রেপ্তার প্রসূন দে। কে প্রসূন? প্রসূন দে পরিবারেরই ছোট ভাই এবং তাকেই গ্রেপ্তার করা হলো এই অভিযোগে, অর্থাৎ খুন করার অভিযোগে ট্যাংরাকাণ্ডে গ্রেপ্তার প্রসূন। স্ত্রী এবং বৌদিকে খুনের অভিযোগে গ্রেপ্তার প্রসূন দে। ট্যাংরাকাণ্ডে গ্রেপ্তার করা হলো প্রসূন দেকে। মঙ্গলবার আদালতে পেশ প্রসূনকে। ট্যাংরাকাণ্ডে গ্রেপ্তার প্রসূন দে। ট্যাংরাকাণ্ডে গ্রেপ্তার করা হলো পরিবারেরই ছোট ভাইকে। এই সমস্ত বিষয়ে আরও আপডেট দেবো আপনাদের সামনে। আমার সঙ্গে জুড়ে রয়েছে আমার সহকর্মী, আমার প্রতিনিধি অপ্রদীপ। অপ্রদীপ, ট্যাংরাকাণ্ডে হারিম করা ট্যাংরাকাণ্ড, সেখানে গ্রেপ্তার করা হলো এবার প্রসূন দেকেই। তোমার কাছে কি আপডেট?
একদমই দেখো, প্রসূন দে তাকে কিন্তু গ্রেপ্তার করেছে ট্যাংরা থানার পুলিশ এবং তিনি এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিলেন। তিনি গতকালই ছাড়া পেয়েছেন এবং তারপরেই সেখান থেকেই অর্থাৎ এনআরএস মেডিকেল কলেজ হাসপাতাল থেকে তাকে সোজাসুজি পুলিশ ট্যাংরা থানায় নিয়ে যায় এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এই ঘটনা সম্পর্কে।
হুম
তিনি যেমনটা এই প্রসূন দে পুলিশ সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে প্রসূন দে নিজের মুখেই স্বীকার করেছেন স্ত্রী, মেয়ে এবং বৌদিকে খুনের কথা। তুমি জানো যে গত উনিশে ফেব্রুয়ারি একটি গাড়ি দুর্ঘটনার খবর দিতে কলকাতার ট্যাংরার অতুল সুর রোডের একটি বাড়িতে গিয়েছিল পুলিশ। সেখান থেকেই সেই বাড়ি থেকেই পাওয়া যায় তিনটি দেহ।
হুম
তাদের মধ্যে দুজন মহিলা, একজন কিশোরী ছিল। মৃতদের নাম ছিল সুদেষ্ণা দে, রমি দে এবং প্রিয়ম্বদা দে। পরে জানা যায় রমির স্বামী বৌদি সুদেষ্ণা এবং স্ত্রী রমি এবং মেয়ে প্রিয়ম্বদাকে খুন করেছে। গাড়ি দুর্ঘটনায় তিনি অসুস্থ হয়ে এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন।
হুম
সোমবারই তিনি ছাড়া পান এবং তারপরেই সেখান থেকে হাসপাতাল থেকে এই প্রসূনকে ট্যাংরা থানায় নিয়ে যায় পুলিশ এবং তাকে সেখানে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর তারপরে তাকে গ্রেপ্তার করে পুলিশ এবং এখনো পর্যন্ত এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছেন তার দাদা প্রণয় দে এবং নাবালক ভাইপো।
হুম
ট্যাংরার ঘটনার পরিপ্রেক্ষিতে এই অভিযোগ দায়ের করা হয়েছিল প্রসূনের শ্বশুরের তরফে এবং সেই মামলাতেই তিনি কিন্তু গ্রেপ্তার হলেন। পুলিশ সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে তেতাল্লিশ বছরের প্রসূন তার বয়ানে তিনি দাবি করেছেন পরিবারের দুই গৃহবধূ সুদেষ্ণা দে এবং রমির হাত তিনিই কেটেছিলেন। সোমবার হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার কিছুক্ষণের মধ্যেই ট্যাংরা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে।
হুম
পুলিশ সূত্রে আরো জানা যাচ্ছে যে দে পরিবারের সকলে প্রথমে ঘুমের ঘুমের ওষুধ মেশানো পায়েস খেয়েছিলেন। মনে করা হচ্ছে যে তাতেই মৃত্যু হয়েছিল ওই নাবালিকা প্রিয়ম্বদার। পরে রমি এবং সুদেষ্ণার হাতের শিরা এবং গলা কাটা হয়েছিল। কার পরিকল্পনা এসব করা হয়েছিল তাও এই দুই ভাই অর্থাৎ প্রসূন এবং প্রণয়কে আরো জেরা করতে চায় পুলিশ, তেমনটা কিন্তু জানা যাচ্ছে। আজকে এই প্রসূনকে আদালতে পেশ করা হবে এবং পেশ করে তাকে নিজেদের হেফাজতে চাইবে পুলিশ, তেমনটাই পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে।
হুম বেশ, ধন্যবাদ অভ্রদীপ সঙ্গে থাকার জন্য। মঙ্গলবার আদালতে পেশ প্রসূনকে ট্যাংরা কাণ্ড, অর্থাৎ কলকাতার শহর কলকাতার বুকে হারিম করা হত্যাকাণ্ড এবং সেখানে তিনজনের যখন দেহ উদ্ধার হয় তারপর থেকে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয় এলাকায় এবং তারপর থেকে তদন্ত শুরু করে পুলিশ। দে পরিবারেরই দুই ভাই প্রসূন এবং প্রণয় দুজনে কিন্তু হাসপাতালে ভর্তি ছিলেন এবং গতকাল প্রণয় প্রসূনদের ছুটি পাওয়ার পরই এবং তাকে গ্রেপ্তার করা হয়। এনআরএস হাসপাতাল থেকে ছুটি পাওয়ার পরে তাকে গ্রেপ্তার করা হলো এবং স্ত্রী এবং বৌদিকে খুনের অভিযোগে মূলত গ্রেপ্তার প্রসূন দে। প্রসূন দের পেছনে আর কারা কারা রয়েছে এবং এই খুনের পেছনে আর কারা রয়েছে কিনা তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই আদালতে পেশ করা হবে প্রসূনকে।